নোয়াখালী সেনবাগ থানাধীন পাঁচ নং অর্জুনতলা ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, দক্ষিণ মানিকপুর মৌলভী আব্দুল হক চেয়ারম্যান বাড়ির অবস্থা খুবই ভয়ানক।
তারপর পানি বসছে তো
পুকুর, রাস্তা, পানি লেভেল সমান সমান, অনেক বাড়িঘর জলাবদ্ধ অবস্থায়, প্রায় হাঁটু সমান পানি চলাচলের রাস্তা পর্যন্ত। খুব কষ্টদায়ক হচ্ছে সবার জন্য।
তালা বেশ না রে।
আমাদের বাড়ির ঢুকার রাস্তা, বাড়ির প্রবেশপথ, যত সামনে অগ্রসর হবেন বা হচ্ছেন ততই পানি বৃদ্ধি হচ্ছে, একদম মাথা পর্যন্ত পানি। রাস্তার পাশে পুকুর, সব রাস্তা সমান পানি হয়ে গেছে। মানুষ রাস্তাতে মাছ ধরতেছে, সামনে পিছে সব পানি আর পানি।